আপনি কি দুর্বল? না, আপনাকে দুর্বল বানানো হয়েছে। আপনি কখনো কি অনুভব করেছেন, আপনি ক্ষমতাশালী, শক্তিশালী, এবং একমাত্র বাধা যে আপনাকে থামাতে পারে তা আপনার নিজস্ব বিশ্বাস? কিন্তু কখনো কখনো পরিস্থিতি এমন হতে পারে, যেখানে আমরা আমাদের শক্তি হারিয়ে ফেলি, আমাদের আত্মবিশ্বাস কমে যায়। এর পেছনে কিছু এক্সটার্নাল কারণ থাকে, সমাজ, পারিবারিক চাপ, বা পরিবেশ, যারা আমাদের দুর্বল মনে করে। কিন্তু সত্যি কথা কি? আমরা আসলে দুর্বল নই। আমাদের শক্তি কেবল আড়ালে চলে যায়, যখন আমরা নিজেদের ওপর বিশ্বাস রাখতে পারি না। এক। তোমার শক্তি কোথায়? শুরুতেই মনে রাখুন, আপনি একেবারে শূন্য থেকে কিছু করেননি। আপনি যেখানে আছেন, সেখানে পৌঁছাতে আপনার শক্তি ও ইচ্ছাশক্তি ছিল। কিন্তু তখনই আপনি যেন নিজেকে একভাবে দেখেছেন, যে শক্তি আপনার ছিল তা দূরে চলে গিয়েছিল। পরিস্থিতি ও আশপাশের মানুষ আপনাকে দুর্বল মনে করিয়েছিল। কিন্তু বাস্তবে আপনি তখনও যেমন শক্তিশালী ছিলেন, তেমনই আছেন। দুই। আত্মবিশ্বাসের চ্যালেঞ্জ। বিশ্বাস রাখুন, আপনি দুর্বল নন। যখন আপনি সেই বিশ্বাস ফিরে পাবেন, তখন আপনার ভেতর থাকা শক্তি নিজেই বেরিয়ে আসবে। কিন্তু কখনো কখনো পৃথিবী আপনাকে এমনভাবে দেখায়, যেন আপনি কিছুই করতে পারবেন না। কিন্তু জীবন হল আপনার বিশ্বাসের সংগ্রাম, যে বিশ্বাস আপনাকে বাস্তবতার চেয়ে বড় কিছু তৈরি করতে সাহায্য করবে। তিন। শিখুন, শক্তির সন্ধান। নিজের শক্তি খুঁজে পাওয়ার সবচেয়ে ভালো উপায় হল নিজেকে জানো, নিজেকে বিশ্বাস করো। যে সময় আপনি পৃথিবীকে জয় করতে পারেন, সেই সময় আপনার আত্মবিশ্বাস ফিরে আসবে। যখন আপনি বিশ্বাস করতে শিখবেন, তখন আপনার শক্তি অসীম হবে। এই মোটিভেশন থেকে আপনি কি শিখলেন তা বলি এবার। এক, তুমি দুর্বল নও, তোমাকে দুর্বল বানানো হয়েছে। দুই, নিজের শক্তি বুঝে সঠিক পথে চলুন। তিন, পৃথিবী আপনাকে ক্ষতি করতে চাইলে আপনি শক্তির সঙ্গে তার মোকাবিলা করতে পারবেন। চার, আত্মবিশ্বাস হল আপনার সবচেয়ে বড় শক্তি। এখন সময় এসেছে, আপনি আপনার শক্তি ফিরে পাবেন এবং নিজের দিকে বিশ্বাস রেখে সামনে এগিয়ে যাবেন।